আমার নবী বলেছেন আমি রোজা রাখি সোমবার দিন। হুজুর সোমবার আর বৃহস্পতি রোজা রাখতেন, সুবহানাল্লাহ পড়বেন না? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি রোজা রাখেন কেন সোমবার দিন বৃহস্পতি দিন? হুজুর আমরা জানতে চাই। হুজুর বললেন, ফিহি উলিদতু ও ফিহি ইউবআসু হাইয়া। উনি বলতেছেন এই দিন আমি দুনিয়াতে পৃথিবীতে আমার বেলাদত শরীফ হয়েছে, আমার মিলাদ হয়েছে। সুবহানাল্লাহ। আর এই দিনই আমি পৃথিবী থেকে বিদায় গ্রহণ করব। এই জন্য আমি সোমবার দিন রোজা রাখি, তোমরাও রাখো। সুবহানাল্লাহ পড়বেন না? সোমবার বৃহস্পতি রোজার কথা বলা হলো, সোমবার আর বৃহস্পতি সপ্তাহে 2 দিন। শেষ হয়ে সময় তাড়াহুড়া করে কষ্ট হচ্ছে ভাই আপনাদের। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 2 দিন রোজা রাখার ব্যাপারে আমি তোমাদের বললাম এই জন্যই, এক একটা রোজা রাখলে 10 গুণ, সপ্তাহ মাত্র 7 দিনের। এক সোমবার যদি কেউ রোজা রাখে 10টা রোজা রাখার সওয়াব পায়, আর যদি দুটা রাখে তাহলে 10 দুগুণে 20টা রোজা সওয়াব পায়। কিন্তু সময় 7 দিন। কয়দিন? 7 দিনে 20 দিনের সওয়াব। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? এটা মিনিমাম 7 10 গুণ, ঊর্ধ্বে 700 গুণ।